27/5/2025 খ্রিস্টাব্দে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে পুশব্যাককৃত 23 জন বাংলাদেশি নাগরিককে দেখতে পেয়ে বর্ডার গার্ড বাংলাদেশ তাদেরকে উদ্ধার করে স্থানীয় থানা হেফাজতে প্রেরণ করলে থানা পুলিশ এবং স্থানীয় প্রশাসন তাদেরকে যাচাই বাছাই শেষে তাদেরকে দেখতে পায়। তারা কুড়িগ্রামের 22 জন এবং ঝালকাঠি জেলার একজন। তাদেরকে যাচাই বাছাই শেষে বাস যোগে কুড়িগ্রামে এবং ঝালকাঠিতে প্রেরণ করা হচ্ছে এবং সেখান থেকে স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে তাদেরকে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হবে। ধন্যবাদ।
ওস্তাদ, কয় ঘন্টা লাগবে কুড়িগ্রাম? কাল সকালে পৌঁছাবো। দিন, দিন।